ন মাসের মধ্যেই রাতারাতি বন্ধ হয়ে যাচ্ছে সান বাংলার আরেক ধারাবাহিক, যার নাম রুপসাগরে মনের মানুষ।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কিছুদিন আগেই শেষ হয়েছিল সান বাংলার ফাগুনের মোহনা ধারাবাহিকটি। সপ্তাহ ঘুরতে না ঘুরতেই মাথায় বাজ রূপসাগরে মনের মানুষের ভক্তদের। তার কারণ রুকমা রয় অভিনীত এই মেগাটির শেষ দিনের শুটিং হয়ে গেল রবিবার দিনই। রুকমার বিপরীতে ধারাবাহিকে দেখা যাচ্ছিল প্রথমে দেবালয় ভট্টাচার্যের সঙ্গে রুকমার জুটি ভক্তদের পছন্দ হয়নি প্রথম দিকে। তবে সিরিয়াল শুরু হওয়ার পর দেবালয় আর রুকমার রসায়ন পছন্দ হয়েছিল অনেকেই। তবে নভেম্বর মাসে এই ধারাবাহিকে এসেছে বড়সড় টুইস্ট। ধারাবাহিকের টিআরপি তালিকায় আর একটু ওঠার জন্য ধারাবাহিকে দেখা গিয়েছিল হ্যান্ডসাম নায়কের এন্ট্রি। Sayan মুখোপাধ্যায়কে দেখা গিয়েছে উজানের চরিত্রে অভিনয় করতে। পূর্ণা আর রূপের গল্পের বদলে এসেছে পূর্ণা আর উজানের প্রেমের কাহিনী। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই বড়সড় টুইস্টও কিছু করতে পারল না। ধারাবাহিকটি মাত্র ন মাসের মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে। ধারাবাহিকে রুকমার পাশাপাশি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছিলেন Anjana Basu. শেষ দিনের শুটিংয়ে দেখা গেল সকলেরই চোখে জল। রুকমাকে বলতে শোনা গেল, আমি যেহেতু হিরোইন, অনেকটা সময় আমি এখানে কাটিয়েছি, কত শরীর খারাপ, এই মেকআপ রুমে খাওয়া দাওয়া সব চলেছে, অনেক স্মৃতি গলা ধরে আসছিল অভিনেত্রী। সান টিভির জনপ্রিয় তেলেগু সিরিয়ালের রিমেক ছিল এই সিরিয়ালটি। সিরিয়ালটির টিআরপি কম থাকার কারণেই তড়িঘড়ি বন্ধ করে দেওয়া হলো। বন্ধুরা, দেখা যাবে পয়লা এপ্রিল থেকে সান বাংলায় রাত সাড়ে আটটা স্লটে নতুন ধারাবাহিক কনস্টেবল মঞ্জু। রসুলপুর থানার কনস্টেবল মঞ্জুর চরিত্রে নজর কাড়বেন দিয়া বাসু। তার বিপরীতে দেখা যাবে শুভ্রজিৎ সাহাকে। এর আগেও রাখি বন্ধন, নয়নতারার মতো সিরিয়ালে দেখা গিয়েছে শুভ্রজিৎকে। এবার দেখবার এই নতুন সিরিয়ালটি দর্শকদের মন কতটা জয় করতে পারে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।